প্রিয়া, তুমি এত খারাপ, এত খারাপ মানুষ হতে পারে? বলতে আজকে বাধ্য হচ্ছি, এত খারাপ হতে পারে, এত নিচে নামতে পারো? আমাকে তো কিনে নিয়েছই, আমাকে তো দালাল বানিয়েই ফেলেছই টাকা পয়সা দিয়ে ফোনে ফোনে যোগাযোগ করে। এই ভিউয়ার্সগুলোকেও তুমি দালালে পরিণত করে ফেললে, কিনে নিলে। এই জন্য বললাম তুমি এত খারাপ। কারণ কালকে তোমার কমেন্ট বক্স দেখেছি, দেখে ভেবেছি আরে আমি নয় তোমার সঙ্গে, তুমি আমাকে দালাল রেখেছো, আমি নয় আমাকে নয় পয়সা দিয়ে ই করছো, তোমার দালালি করছি আমি, তোমার ফটো রেখে পুজো করব আর কয়েকদিন বাদে, বলে দিয়েছে আমাকে। তো যে ভিউয়ার্সগুলো তোমার দেখলাম এত এত সব পজিটিভ তোমার কমেন্ট, এবং সবাই তোমাকে শাসনের সুরে বলছে, কেউ ভালোবাসার সুরে বলছে একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও। এই যে ভালোবাসা দিয়ে দিয়েছে তোমাকে, এত এত ভুড়ি ভুড়ি ভালোবাসা দিয়েছে, ভিউজও ভালো হয়েছে এবং প্রত্যেকেই শুভকামনা, প্রত্যেকের এই যে তোমার পরিশ্রমকে এই যে বলছে, এদেরকে কি করে তুমি হাত করলে গো? এক সময় তো তোমার নেগেটিভ কমেন্ট আসলো, কী করে হাত করলে গো? একটু বলো না। আমাকে নয় ফোনে ফোন করে পয়সা কড়িও কিছু পাঠিয়েছো, তাই করে হাত করেছো, এদের কি করে একটু হাত করলে একটু বলো প্লিজ। এতটা খারাপ তুমি? আরে তোমার তো কমেন্ট বক্স অফ করতে হয় না, কারুর কারুর তো এক বছরের পর বছর কমেন্ট বক্স বন্ধ করে দিতে হয়, অফ করতে হয়, তারপরে যখন সুযোগ বুঝে সিম্প্যাথি কার্ড খেলার জন্য কমেন্ট বক্সটা খুলে দেয়, তারপরে আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। এত ভালোবাসার মানুষ নিতে পারে না, ওই জন্য কমেন্ট বক্স বন্ধ করে দেয়। তা তোমার তো দেখেছি কমেন্ট বক্স বন্ধ হয় না, আর বন্ধ তুমি করবেও না, করবে কেন? মানুষের ভালোবাসা, খারাপ বাসা সবটা তো আমাদের কমেন্ট বক্স। তো চলো ওই জন্য বলতে আসলাম, প্রিয়া তুমি এত খারাপ, আমরা নয়, আমি নয় দালাল তোমার, কিন্তু সব ভিউয়ার্সদেরও তুমি এইভাবে কিনে নিয়েছো, ভালোবাসা দিয়ে কিনেছো, নিজের যোগ্যতায় কিনেছো, নিজের এগুলো বললে আবার ফোসকা পড়ে যাবে। এখন মানে ছিল দুটো আইডি, এখন আবার তিন চারটে আইডি হয়েছে। তা আমি যদি তোমার দালাল হয়ে থাকি, আমার মনে হয় তো এই যে তিন চারটে, দুটো তিনটে আইডি বলবো আজকে, দুটো তিনটে আইডি কন্টিনিউ আমাকে তোমার জায়ের হয়ে সালিশি করতে আসছে, তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও মানে কমেন্ট করতে আসছে, তাহলে তারা কি? তারা তাহলে তো বলতেই হয়, আমি যদি তোমার দালাল হই তাহলে তারা কি পোষ্য? তাহলে তারা কি পোষ্য তোমার জায়ের? তো বলতে বাধ্য হচ্ছি না, কারণ আমাকে বলেছে আমাকে তো কিনে নিয়েছো তুমি, তাহলে কিনে নিলে তো তাই বলে মানুষকে। তো আমি অবাক হয়ে যাই, তাহলে এরা কারা? এই যে দুটো তিনটে আইডি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যখন তখন এইসব আইডিগুলোতে আউট করে দিতে পারি, কারণ চ্যানেল আমার, ভিডিও আমার, নেট আমার, ক্যামেরা আমার, আমার বক্তব্য আমার, আমার চ্যানেল, তোমরা মন্তব্য করতেই পারো, আমি ট্যাক করে উড়িয়ে দিতেই পারি, কিন্তু না, আমি দেবো না। মানে আমি যদি উড়িয়ে দিয়ে জীবনে ঢুকতে পারবে না, মুখ দেখাতে পারবে না আমার চ্যানেলে না, মানে আবার যদি ক্রিয়েট করে অন্য কোনো আইডি তবেই ঢুকতে পারবে। তো আমি তো করব না, আউটও করব না, কমেন্ট বক্স অফ করবো না, উত্তর দেওয়ার ক্ষমতা রাখি তো, উত্তর দেওয়ার ক্ষমতা রাখি। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেউ কেউ কিনতে পারে না, কিন্তু অন্তত আমাকে কেউ কিনতে পারে না। সেটা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো প্রিয়াকে কীভাবে এরকম করে ছেঁচেছি এক সময়, কীভাবে ছেঁচেছি ওকে, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো। দিনের পর দিন ওকে কিন্তু আমি প্রশ্রয় দিইনি, দিনের পর দিন ওকে ওর নেগেটিভিটি মানে ও যেগুলো অন্যায় করেছে সেগুলো কিন্তু তুলে দিয়েছি। সেই অভিজিৎ ইসের থেকে ফ্ল্যাট থেকে চলে যাওয়া, ওর ফ্ল্যাট নেওয়া, ওর প্রেগনেন্সি একদিনের জন্যও ছাড়িনি। অতএব আমি পক্ষপাতিত্ব করে ভিডিও করি না। এই আমার এই সুনামটা ওয়াইটিতে আছে, আর গালাগালি দিয়ে ভিডিও করি না। এই সুনামটা ওয়াইটিতে ইউটিউবে আমার এখনও আছে। তার জন্য দুই একজন আমাকে কি বললো তাতে আমার ঘন্টা ফরাক পড়ে। হ্যাঁ, উত্তর দেব। দুটো ইংলিশ কথা বললেই নিজের কোয়ালিটি বোঝানো যায় না, ইংলিশ বলেই প্রমাণ করা যায় না যে ও অশিক্ষিত, ও ইংলিশ বলতে পারে না, আমি শিক্ষিত, আমি ইংলিশ বলে প্রমাণ করতে চাচ্ছি আমি শিক্ষিত। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, আর মারুকে নিয়ে একটু ভিডিও থাকবে, কারণ আমার এক ভিউয়ার্স আমাকে আবদার করেছে যে আন্টি, আন্টি না দিদি বলে, যাই হোক, মারুকে নিয়ে কিছু বলছো না, মারুকে নিয়ে একটু বলো। হ্যাঁ বলবো তো, মারু একটা কমেন্ট ডিলিট করেছে, ও ডিলিট করলে কি হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ট্যাগ করে স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো মারুর সেই ইটা নিয়ে, সেই কমেন্টটা নিয়ে কিছু কথা বলবো। আর মারু দুদিন হলো ভিডিও দিচ্ছে না, দুদিন, আজকে দিয়ে 3 দিন, আজকে জানি না ভিডিও আসবে কি না, কেন ভিডিও দিচ্ছে না। যাদের ভিডিওই ধ্যান, ভিডিওই জ্ঞান, সব কিছুই ভিডিওতে, হঠাৎ করে ভিডিও কেন দিচ্ছে না? তোমাদের কি কিছু মনে হচ্ছে? আমার কিছু মনে হচ্ছে, আর তোমরা তো জানো, মনে হলে পরেই এখানে বসে যাই বলতে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো একদম সরাসরি ভিডিওতে চলে যাব। কালকেও অনেক রাত্রিরে প্রায় 10টার সময়, খুব ব্যস্ত না, কমেন্ট টমেন্ট পড়তে হচ্ছে, কমেন্ট করতে হচ্ছে, মানে করতে হয় না অনেক জায়গায় কমেন্ট টমেন্ট, ফোনে কথা টথা বলতে হয়, কমেন্ট করতে হচ্ছে, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, কাজের মধ্যে দুই খাই আর শুই। সেই জন্য পুরোনো ভিডিওগুলোও দিতে অনেকটা, এডিট করতে অনেকটা সময় লাগছে। সময় লাগার পরেও কালকে সারাদিন বাদে 10টায় ভিডিও এসছে, সেই পুরোনো ভিডিও, সেই শ্বশুরের ভিডিও, সেই আরে প্রিয়া তো প্রিয়ার ক্রিয়েটিভিটি দেখিয়ে তার রান্না খাওয়া, দুই ছেলেকে ই করা, কাজকর্ম দেখিয়ে ইনকাম করছে। আমাকে একজন কমেন্ট করেছে ভিউজ কামাচ্ছে, আর একজন তো শ্বশুরকে বিক্রি করে ভিউজ কামাচ্ছে। পার্থক্যটা প্রিয়ার সঙ্গে তার, কারণ সে আমাকে কমেন্ট করে বলে গেছে, আমার কমেন্ট বক্সে আছে দেখো, যে শ্বশুরকে না দেখালে তার তো ভিউজ হবে না, আর সেটাই হচ্ছে তলানিতে ঠেকেছে। যাই হোক, কালকে আমি আর বলবো না, তোমরা বিচার করো। কালকেও একটা ভিডিও এসছে, বোধহয় শেষ ভিডিওটা, কারণ বলছে ডিভাইস ফুল হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি। কালকে ছাদের আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করেছে, বাড়িতে শ্বশুর অসুস্থ, সেটা সেবা টেবা করেছে, তোমরা দেখেছো। কালকেও একটা পুরনো ভিডিও এসছে, don't care, আমি শ্যুট করে রেখেছি, আমি ভিডিও দেবো। তো কালকেও একটা 10টায়, রাত্রি 10টায়, সারাদিন প্রচুর কাজ করে না, প্রচুর কাজ করে, ওই জন্য রাত্রি 10টায় একটা ভিডিও এসছে, সেই পুরনো সেই স্মৃতিচারণের ভিডিও। তো যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলার নেই, তোমরা বলো তাহলেই হবে, কারণ তোমরাই তো ভুড়ি ভুড়ি কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছ, যার জন্য কখনো কখনো কমেন্ট বক্স বন্ধ করে দিতে হচ্ছে। তো যাই হোক, শ্বশুরকে কতটা করেছে স্মৃতির কোঠায় সেটা তুলে রাখলো। তো যাই হোক, আমি বারবার যাই হোক যাই হোক বলছি, যা মূল পর্বে চলে আসি। কালকে দুটো আইডি নিয়ে কথা বলেছিলাম, ফেক আইডি বলেছিলাম, জন্য প্রচণ্ড গায়ে লেগেছিলো। আমি যদি মনে করতাম এই আইডি দুটোকে আমার চ্যানেল থেকে জাস্ট হাঁটিয়ে দেবো, হাঁটিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা আমি করবো না, ততক্ষণ করব না যতক্ষণ আমি উত্তর দিতে পারবো। আর যদি মনে করি আমার প্রয়োজনের বাইরে, অতিরিক্ত প্রয়োজনের বাইরে চলে যাচ্ছে, এখতিয়ারের বাইরে গিয়ে আমাকে কমেন্ট করছে, তখন আমি চিন্তা করব এই আইডি দুটোকে আমার কমেন্ট বক্সে জায়গা পাবে কি না। বোঝাতে পারলাম? এই আইডি দুটো ততক্ষণই জায়গা পাবে যতক্ষণ আমি মনে করব। তা আমি মনে করেছি জন্য এসছি। আর সব থেকে বড় কথা, এই আইডি দুটো দিয়ে না দেখলাম এদের, যাদের হয়ে আমাকে কমেন্ট করছে তাদের কমেন্ট বক্সে, না দেখলাম প্রিয়ার কমেন্ট বক্সে, কারোর কমেন্ট বক্সে এই আইডি দুটোর অস্তিত্ব নেই। এই আইডি দুটোর অস্তিত্ব শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে আমার কমেন্ট বক্সে, আর আমাকে একজন জানালো আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে নাকি এদের অস্তিত্ব আছে। হাসি পায় না বন্ধুরা, হাসি পায় না? তো যাই হোক, সে লিখেছে ফেক আইডি, ফেক আইডি বলেছি জন্য প্রচণ্ড গায়ে লেগেছে, প্রচণ্ড গায়ে লেগেছে, ফেক আইডি বলেছি। তাহলে নিজের মুখ দিয়ে লোগো দিয়ে আসুক না। আর সবথেকে বড় কথা, এই আইডিটা 3-4 দিন আগে ক্রিয়েট করা হলো কেন, হলো কেন বলবো, আজকে অনেকগুলো কথাই বলবো। বলি ফেক আইডি, আর আপনি তো গোয়েন্দা হয়ে গেছেন, সস্তার একটা অ্যালিগেশন লাগালেই হয়ে গেল, তাই না? সস্তার অ্যালিগেশন লাগিয়েছি, তাহলে এত এত ভিউয়ার্সরা, এত এত ভিউয়ার্সরা প্রিয়াকে সাপোর্ট করছে কি করে? প্রিয়াকে যদি ওর দেখতো না প্রিয়ার মধ্যে কোনো অন্যায়, প্রিয়ার মধ্যে কোনো মিথ্যাচারিতা, তাহলে কমেন্ট বক্স তার প্রমাণ দিয়ে দিত, পরিচয় দিয়ে দিত। তাহলে কি বলবে যে প্রিয়া ওই ভিউয়ার্সদেরও কিনে নিয়েছে? তাহলে তাই বলবে? আমি নয় গোয়েন্দাগিরি করে একটা ভুল অ্যালিগেশন, কোনটা ভুল অ্যালিগেশন আমাকে বলো। তারপরে দু কলম ইংলিশ বলেছে, আমি নাই বা বললাম সে ইংলিশ ইংলিশ বলে বলছে, এই ইংলিশ ইংলিশে বললাম যেটা একটু বুঝতে সুবিধা হবে, মানে এই ইংলিশটা বলে বোঝাতে চেয়েছে যে এই যে টিনা রয়, টিনা সেন কতটা শিক্ষিত, আর হচ্ছে যাদেরকে বলেছি ফেক আইডি তারা সব মূর্খ, তারা ইংলিশে কথা বলতে পারে না, সে জানে না, সে তার নিজের অজান্তে যাদের সাপোর্ট করে আমাকে কমেন্ট করছে তাদের কত বড় অপমান করলো। সে দু কলম ইংলিশ লিখে আমাকে বলছে, এই যে বুঝতে সুবিধা হলো যে আমি কতটা শিক্ষিত, আর যাদের নিয়েও ভিডিও করেছে, যাদেরকে অ্যালিগেশন লাগাচ্ছি তারা কতটা মূর্খ। বলে রাখি এখানে পয়েন্ট টু বি নোটেড, বলে রাখি যে আপনাদের যে প্রিয়ার যে বড় যা, সে নিজেকে শিক্ষিত বলে দাবি করে এবং শুনেছি সে শিক্ষিত। তুমি যে দু কলম ইংলিশ লিখেছ, সেই দু কলম ইংলিশ যে কেউ লিখতে পারে, যে কেউ লিখতে পারে। তার সাথে ওর যাও, যাদের যার হয়ে সালিশি করতে এসছো না, যার হয়ে আমি যেমন প্রিয়ার হয়ে দালালি করছি, তুমি যেমন তার হয়ে দালালি করছো, যার হয়ে দালালি করছো না, সে এই ইংলিশ লাইন দুটো লিখতে পারে, লিখতে পারে। বোঝাতে পারলাম? এইটা প্রমাণ হয় না যে এটা ফেক আইডি না, বা এটা প্রমাণ হয় না এটা ওরা না, ও করছে না। তুমি তোমার কথাতেই ধরা দিচ্ছ। শুধু তাই না, অনেক জায়গায় ধরা দিয়েছো। আজকে বলবো, মানে লিখেছে আপনি বুঝতে সুবিধা হবে যে ওর বাড়ির কোনো লোকই এতটা এডুকেটেড না যে ইংলিশে কথা বলবে। ভাবতে পারো তোমরা, কি ভাবতে পারো কীভাবে অপমান করছে, কীভাবে অপমান করছে যে ওদের বাড়ির এতটাই কেউ এডুকেটেড না যে এই দু কলম ইংলিশ লিখতে পারবে। অথচ আমরা জানি কিন্তু যে প্রিয়ার যে বড় যা, সে শিক্ষিত, বা আরও অনেকে আছে শিক্ষিত না, তারপরেও লিখেছে এডুকেটেড নয় কিন্তু ওদের, আচ্ছা ইংলিশে কথা বলবে। মিতু তানিশ বাদে ওরা এডুকেটেড, কিন্তু ওদের এত সময় নেই। কল্পনা আর কল্পনার পরে আপনাকে কমেন্ট করবে। মিতু তানিশের সময় নেই, এটাও যেমন ঠিক, মিতু তানিশকে আমি অনেক ভালো করে চিনি, আর মিতু তানিশও আমাকে অনেক ভালো করে চেনে। অনেক আগে আমি ভিডিও করেছি ওদের নিয়ে, তানিশ খুব ভালো জানে কে কেমন। আর মিতু তানিশ অন্তত ফেক আইডি দিয়ে আমাকে কমেন্ট করবে না, এটুকু তোমাকে জানিয়ে গেলাম, তুমি যেই হও না কেন, ঠিক আছে? মিতু তানিশ অন্তত আমাকে ফেক আইডি দিয়ে কমেন্ট করবে না, এটুকু বলতে পারি আমি। সময় কারুরই নেই, যাদের এই যে তোমাদের অনেক সময় আছে না, ওই জন্য এই যে এসে এসে এই যে কমেন্টগুলো করো, কারণ তোমাদের অনেক সময় আছে ওই জন্য। দেখো আজকে আবার আজকে দেখলাম কালকে যে ভিডিওটায় ওই ওই কী যেন পাপড়ি রয়, ওই আইডিটা নেই, এর পরিবর্তে আর একটা আইডি এসছে, আর একটা নতুন আইডি এসছে। বলবো আমি বলছি না বাবা ফেক আইডি অরিজিনাল আইডি, কিন্তু বলবো যে আমি যেমন প্রিয়ার দালাল, তাহলে এরাও হচ্ছে ওদের ওর সেই রকমই। সেই জন্য বললাম যে না, ফেক আইডি না, ফেক আইডি না, তাহলে এগুলো হচ্ছে ওর দালাল। কালকে শুরু হয়েছে প্রিয়ার কমেন্ট বক্সে কমেন্ট, একটা কমেন্ট এসছে, আর এই আইডিটাকে চিনি, এটা অনেক পুরনো আইডি। লিখেছে এই মহিলা, মানে প্রিয়ার কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট তুলেছি, সেখানে লিখেছে কারণ ভাইরাস ছড়াতে হবে তো, মানুষের মনকে বিষিয়ে দিতে হবে তো। একটা মেয়ে যখন এই যে যুদ্ধ করছে সংসারকে ভালো রাখার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য, তখন তাকে বিষিয়ে দিতে হবে। লিখেছে এই মহিলা নিজের ঘর সাজাতে ব্যস্ত, নিজের ঘর সাজাতে ব্যস্ত হবে না, একটা জায়গা থেকে আর একটা জায়গায় এসছে, আর যে ছাদ করতে ব্যস্ত তার কথা তো দেখোনি না তোমরা, যে বাবা মুমূর্ষ রুগী, তাকে রেখে ছাদ ঢালাই করতে ব্যস্ত, বাড়িতে এরকম একটা রুগী রেখে ছাদ ঢালাই করছে, ছাদ দেখছে ছাদ কেমন হয়েছে। আচ্ছা, ভালোই আনন্দে আছে, কেন থাকবে না আনন্দে, কেন থাকবে না আনন্দে? কেউ অল্প করে কাজ করে শ্বশুরকে দেখে আসলেই তো হয়, তাই নাকি? কোন মানসিকতায় বলো? অবশ্য বলবেই তো তোমরা, বলবেই তো। একটা ছোট্ট দুধের শিশু তার কোলে, যে অত বড় বাচ্চাটাকে রেখে শ্বশুরকে দেখতে যেতে পারে না, গিয়ে বুড়ি ছোঁয়া দিয়ে চলে আসে বাচ্চাটার জন্য সব গুছিয়ে রেখেও, অথচ এইটুকু বাচ্চাকে রেখে বলছে শ্বশুরকে একটু দেখে আসতে পারে না। সে টাইম বলে দেয় যে যেতে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, অথচ প্রিয়ার বেলায় টাইমের কোনো ব্যাপার নেই, যে বাচ্চাটা বেস্ট মিল্ক খায়। এগুলোকে কি বলে, এগুলোকে কি বলে? শ্বশুরকে দেখে আসলেই তো হয়, সব নাটক করে, ওর যা গেছে এই জন্য আজ শ্বশুরের কথা বলছে, তাই নাকি? আর ওর বর, ওর বর, ওর বর কি করছে, ওর বর কি করছে? 3 বেলা না 2 বেলা বাবাকে দেখতে যাচ্ছে, আসছে, করছে না, না চোখে পড়ে না, চোখে ঠুলি দিয়ে থাকলে এরকমই হয়। কিচ্ছু না, কিচ্ছু না, এগুলো প্রিয়াকে নিচু দেখানোর জন্য, নিচু করার জন্য, আর কিচ্ছু না। সব চোখ থাকতে দেখছে, দেখেও এই ধরনের কমেন্ট করছে, এই ধরনের কমেন্ট করছে। সারাদিন এমন কাজ করে, চিন্তা করে না, বাচ্চা ছোট আর শ্বশুর অসুস্থ, অসুস্থ কোনো কেন কাজ অল্প করে প্রয়োজনীয় কাজ করলেই হয়, সেটা তো ও বুঝবে। ওর সংসার, ওর কি করে সুবিধা হবে সেটা তো আমরা বলছি, সেটা তো ভালোভাবে বলা যায়, আমরাও তো বলেছি। এটা তো ঠ্যাস মেরে কথা। ওর সংসার, ওর শরীর, ওর শরীর ও বুঝবে। ক্যামেরার সামনে হাই তুললে কি ভয়ঙ্কর লাগে দেখে না, তাই নাকি? খুব রূপসী মনে হচ্ছে, খুব রূপসী মনে হচ্ছে। ওই যে যখন ওর বড় যা সমানে হাই তুলতে তুলতে, হাই তুলতে তুলতে ভিডিও করেছে, ও কটা চামড়া না, প্রিয়ার চামড়াটা একটু কালো, একটু কালো ঠোঁট, লিপস্টিক লাগালে একটু ভয় কম লাগে। নিজের চেহারা এত ঢং করে দেখানোর কি আছে, বাজে লাগে, তাই নাকি? খুব খুব রূপসী। একজন উত্তরে লিখেছে, এত কিছু লেখার নমুনা দেখে বোঝা যায় আপনার মনটা কীরকম নিচ। মনটা নিচ না, ওর টার্গেট হচ্ছে প্রিয়াকে ছোট করা, নিচু করা, আর কিচ্ছু না। নালে প্রিয়ার কালকের ভিডিওতে এরকম একটা কমেন্ট আশা করা যায়, আশা করা যায়, আশা করা যায়। আসলে ও তো নিজেকে ঐশ্বর্য রায় ভাবছে, ওই জন্য প্রিয়ার ঠোঁট কালো, প্রিয়া হাই তুলছে, ওই জন্য গায়ে এত লেগেছে। তো যাই হোক।
সুরিয়া খাতুন সম্ভবত এই ইটার নাম। এই কমেন্টটা যখন এর আগে পূর্ব পরিচিত এই কমেন্টটা। আরে প্রিয়াদের সাথে তো অনেক দিন ধরে অতপ্রতভাবে জড়িত, জানি তো ওর কমেন্ট বক্সে কোন কোন কমেন্ট আসতে পারে, কোন কোন আইডি দিয়ে কমেন্ট আসে, জানি সেগুলো, দীর্ঘদিন ধরে কন্ট্রোভার্সি করছি তো। একজন আমাকে লিখেছে, আন্টি আপনি কি বলছেন ভগবান তো শুধু কল্পনার পরিবারের জন্য, শুধু ভগবান ওদের কল্পনা আর ওর দিদির, ভগবান আর কাউকে কথা শুনবে না, ওদের দুজন ছাড়া কল্পনা যেমন কল্পনা চামচারাও তেমন, সব ন্যাকা ষষ্ঠী বিপাশা বাসু। আমি তো ঐশ্বর্য বললাম, এ বিপাশা বাসু বলেছে, একদমই তাই। প্রিয়া নিজের লাইফস্টাইল দেখাচ্ছে আর কল্পনা শ্বশুরকে বেঁচে খাচ্ছে, এই হলো দুজনের তফাৎ। এগুলো হচ্ছে সব ভিউয়ার্স, এগুলো ভিউয়ার্স। আমাকে যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের উত্তর, প্রিয়াকে যারা নেগেটিভ কমেন্ট করেছে, যারা না একজন, সেটা তার এই যে উত্তর। এই যে কালকে আবার নতুন একটা আইডির উদ্ভব হয়েছে, এটা পুরনো আইডি কিন্তু কালকে থেকে আবার দেখছি কমেন্ট করছে, মানে ওই আইডি পাপড়ি রয়ের আইডিটা কালকে বন্ধ হয়েছে, বন্ধ হয়ে এই যে একটা আইডি এসছে, লিখেছে বেকায়দা ত্যাগ স্বীকার করেছে প্রিয়া, এত খেপলেন কেন আন্টি? প্রিয়ার আগের যে কীর্তিকলাপগুলো সেগুলো কি ভুলে গেছেন? ভুলে যায়নি তো, ভুলে যায়নি, তুমি ভুলে গেছো যে প্রিয়া যেগুলো অন্যায় করেছে সেগুলো বলে গেছি অকপটে, যেগুলো আমার চোখে মনে হয়েছে। ভুলে যায়নি তো, ভুলে গেলে এইভাবে নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও করতে পারতাম না। ভুলে গেছেন যে এতটা সাধু বানাচ্ছেন ওকে? না, আমি সাধু বানানোর কেউ না, ভিউয়ার্সরা তার জন্য রয়েছে, তাদের চোখে সবটা পরিষ্কার, তাদের চোখে সবটা পরিষ্কার। এই পরিস্থিতিতে যেমন কাশ্মীরের পরিস্থিতিতে প্রিয়াকে ধমক দিয়ে বলে গেছিলাম, এই পরিস্থিতিতে কোনো নেগেটিভ কথা বলবে না, কোনো ই করবে না, কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবে না বা কিছু বলবে না। এই সময় তোমার পাশে থাকা দরকার, শরীর মানে শারীরিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে তোমার জায়ের পাশে থাকার দরকার। সেরকম তোমাদেরও বলছি, এই অবস্থায় ওর ছোট্ট দুটো বাচ্চা, তার মধ্যে একটা শিশু একদম কোলে, ও শ্বশুরকে দেখতে যেতে পারছে না প্রতিকূলতার জন্য, ওর একটা বাসা ভেঙে নিয়ে এসে এখানে রয়েছে, প্রচণ্ড টাফ জার্নির মধ্যে রয়েছে। সেই সময় তোমাদেরকে এই কমেন্টগুলো করা একদম বাঞ্ছনীয়। তার পুরনো ইতিহাস কি করেছে, কি করেছে প্রিয়া, কি করেছে, কি ক্ষতি করেছে, কি বলছি ওকে এইভাবে আচ্ছা এখন বলবেন যখন দোষ করেছিল তখনও বলেছিলাম ও যে দোষ করেছে, ওর যা মনে হয় না অত বড় দোষ করেছে। কি দোষ করেছে, কি দোষ করেছে? কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, তাই তো? ও যা টাকা তুলেছে প্রচুর টাকা দিয়ে দিয়েছে, মানে দান করেছে প্রচুর টাকা। সর্বোপরি ও ডিক্লিয়ার দিয়েছে, যারা যারা টাকা দিয়েছে তারা শুধু হোয়াটসঅ্যাপে ওকে একটা মেসেজ করতে ও টাকা ফেরত দিয়ে দেবে, এবং অনেক টাকা ফেরত দিয়েছে। ও আজকে ও কিউআর কোড দিয়ে টাকা তুলেছিল জন্য রিমি রূপার রূপা রিমি আজকে সুস্থ হতে পেরেছে, বিএমটি করাতে পেরেছে। আমাদের আয়ুষের লাগেনি ঠিক আছে, কিন্তু আমাদের আর একটা মেয়ে এই টাকা দিয়েই তো বিএমটি করিয়েছে। কয়জন দেবে? তুমি তো জানো, ওয়াইটিতে ইউটিউব যখন দেখো তখন নিশ্চয়ই জানো বিএমটি করে অনেক, সরি করে কিউআর কোড দিয়ে প্রচুর মানুষ টাকা তুলেছে। কয়জন সৎ উপায়ে তুলেছে, কয়জন? সব তো এখন পরিষ্কার হচ্ছে। তাদের বেলা কোনো দোষ হয় না, না তাদের গিয়ে এই কমেন্টটা করে এসছো, প্রিয়া টাকা তুলেছে, সেই টাকা ও কিছু দান করে দিয়েছে, 3.5 লাখ টাকা না 3,20,000 টাকা রিমি রূপাকে দিয়েছে, 50,000 স্বপ্নের কি যেন রিয়ার মাকে দিয়েছে, কৃষ্ণনগরে কিছু টাকা দিয়েছে। তারপরেও বলছো ও যদি মনে করতো ও চিটিংবাজি করবে, ও টাকা তুলেছে, ওকে ভালোবেসে সবাই দিয়েছে আয়ুষকে, ও দেবে না টাকা, ও দেবে না, এক পয়সাও দেবে না। কিছু করার ছিল যেটা নাকি আর সবাই করেছে, দেখেছি যেটা, কিছু করার ছিল? ছিল না তো। কথা যখন বলো একটু চিন্তা করে বলো, একটু চিন্তা করে বলো। এই যে বললাম না যে কালকে ওই আইডিটা চলে গেছে, তার পরিবর্তে এই যে তিনটে আইডি এসছে, আমি নামগুলো আর নেবো না আইডির। আর একটা আইডি থেকে একজন লিখেছে, আপনাকে তো প্রিয়া কিনে নিয়েছে, আপনি প্রিয়ার হয়ে ওর যাকে সাবান ছাড়া ধুয়ে দিচ্ছেন, তাই নাকি? তাই নাকি? সবাই অসভ্য নোংরা, আর আপনি কত সতী সাবিত্রী, তার জন্য টাকা খেয়ে প্রিয়ার হয়ে বলছেন। আমি যদি টাকা খেয়ে থাকি তাহলে এই যে তোমরা যারা কমেন্ট করছো তারা উল্টো দিক থেকে টাকা নিশ্চয়ই খেয়েছো, নিশ্চয়ই খেয়েছো, নাহলে জানলে কি করে? তুমি যদি টাকা না খাও তাহলে অন্য যে টাকা খেয়ে ভিডিও করছে তাহলে জানলে কি করে? নিশ্চয়ই জানো, না জানলে তো মানে সতীর্থ না হলে তো বলতে পারবে না। অবশ্যই তোমার কথাটা মেনে নিলাম, নিশ্চয়ই তুমি জানো। কালকে হয়তো আমাকে আবার বলবে আমারটাও ফেক আইডি, সেটা তোমার থেকে ভালো কেউ জানে? সেটা তোমার থেকে ভালো কেউ জানে? এইটুকু শুধু বললাম, বুদ্ধিমতী হলে বুঝে নেবে। আমার ভিউয়ার্স একজন আমার কমেন্ট বক্সে কমেন্ট দেখে লিখেছে, টিনা সেন নিজেকে খুব মহান ভাবছে, কল্পনার কাছে আমার মনে হচ্ছে এইসব কল্পনার মনের ভাষা। প্রিয়ার ছবি ঠাকুরের আসনে না রেখে কল্পনার ছবি টিনা সেনের ঠাকুর আসনে রাখা উচিত। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। আমার মনে হয় এই যে টিনা সেন, কল্পনার একটা ছবি নিয়ে রোজ পুজো করো। একদম আমার ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিয়েছে, কালকে উত্তর দিয়ে দিয়েছে। এবার বলি সেই আসল কথাটা, আমাকে লিখেছে এই টিনা সেন যে কমান্ডো হাসপাতাল ওর বাড়ির আশেপাশে আছে প্রশ্নবোধক চিহ্ন। প্রিয়া আর প্রিয়ার সাথে তো কথা হয়, জিজ্ঞাসা করবেন প্রিয়ার সাথে যখন কথা হয় তুমিও তো আমার সঙ্গে কনফারেন্স কলে থাকো, থাকো না? অস্বীকার করো কেন? তুমিও তো আমার সাথে কনফারেন্স কলে থাকো, নাহলে তুমি জানলে কি করে প্রিয়ার সাথে আমার কথা হয়? তুমি তো, তোমার তো এটা একমাত্র জানা কথা হচ্ছে তুমি আমার সাথে কনফারেন্স করো, প্রিয়া আমাকে যখন কল করে আমি তোমাকে কনফারেন্সে নিই, তাই না? তাই না? যেমন তুমি কল্পনার সঙ্গে রাত দিন ফোনে গল্প করছো নাকি? মনের কথাটা বেরিয়ে যাচ্ছে যে প্রিয়ার সাথে আমার ফোনে কথা হয়, মনের কথা না? আচ্ছা, গুগল ম্যাপে গিয়ে দেখুন তা তো ওর বাড়ির থেকে নিয়ারেস্ট কোনো কমান্ডো হাসপাতাল আছে কিনা আমার দেখার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আর তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে প্রিয়াদের আশেপাশে, মানে ওদের শ্বশুরবাড়ির আশেপাশে কোনো কমান্ডার হাসপাতাল নেই? যদি নাও থাকে, কোথাও তো থাকবে, শহরে শহরে তো থাকবে। বুঝলাম ওই গ্রামে নেই, গ্রামের আশেপাশে, শহরে কোথাও নেই। সেরকম হলে বাবাকে বাঁচাতে গেলে, সুস্থ করতে গেলে কলকাতায় চলে আসতে হবে। মানুষ দিল্লি, মুম্বাই, চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর মানুষ দৌড়াচ্ছে মানুষের প্রাণ বাঁচানোর জন্য, সুস্থ হওয়ার জন্য। বাবা তো জন্মদাতা পিতা তো সেখানে যেতে পারেনি, পারবে না। আমি কমান্ডো হাসপাতাল বলেছি, বলছে আশেপাশে কি আছে? তুমি জানলে কি করে আশেপাশে নেই? তুমি গুগল সার্চ করে দেখেছো ওদের আশেপাশে নেই? আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। কমান্ডো হাসপাতাল নেই, মেনে নিলাম। কোনো হাসপাতাল নেই, ভালো কোনো হাসপাতাল নেই। আর প্রিয়া নিজে বলেছে যে ওর ভিডিওতে ওর ফ্ল্যাটে অশান্তি, হ্যাঁ বলেছে, টাচ দিয়েছে, কিন্তু কার সাথে অশান্তি হয়েছে সেটা তো বলেনি। ও বলেছে টুকটাক একটু অশান্তি লেগেছে, কার সাথে হয়েছে বলেছে, একান্ত ওদের ভেতরের কথা এটা, মানে ওর শ্বশুর শাশুড়ি, প্রিয়া আর প্রিয়ার বর, এছাড়া আর কারোর জানার কথা না। তাহলে সেই কথাটা বেরোলো কি করে? সেই কথাটা তুমি জানলে কি করে? প্রিয়া শুধু বলেছে যে হ্যাঁ আমাদের ইসে অশান্তি, কার সাথে হয়েছে, কী নিয়ে হয়েছে সেগুলো কি জেনেছে? কিন্তু তুমি কমেন্ট করে বলেছো ফ্ল্যাটে অশান্তি হয়েছে এবং কার সাথে হয়েছে কী বৃত্তান্ত তুমি জানলে কি করে? যে কমেন্ট করে এগুলো জানালে বোঝা যায়, চোর যখন ধরা পড়ে যায় না তখন অনেক অসুবিধা, অনেক বাহানা দেখায়। প্রিয়া বলেছে তো অশান্তি হয়েছে, কিন্তু গুরুতর অশান্তি সেটা বলেনি প্রিয়া। কার সাথে অশান্তি সেটা বলেনি প্রিয়া, কী নিয়ে অশান্তি সেটা বলেনি প্রিয়া। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো এইটুকুই থাকলো। ওই আইডিটা বন্ধ হয়ে গেছে, আরও আইডি, ফেক আইডি না ওর পোষ্য এগুলো, যেমন আমাকে দালাল বললো ওই জন্য বলতে বাধ্য হলাম, সেটা একমাত্রই যারা কমেন্ট করছে আমাকে তারাই জানে। আবার বললাম, যতক্ষণ আমি মনে করব তাদের আমার কমেন্ট বক্সে আশ্রয় দেবো, আশ্রয় দেবো, ততক্ষণ আমার কমেন্ট বক্সে এরা আশ্রয় পাবে। যেদিনকে মনে করব কিক আউট করে দেবো, সেদিনকে আমার দূর দূর তক আমার কাছে আসতে পারবে না, যদি না আবার একটা আইডি না ক্রিয়েট করে। বোঝাতে পারলাম নিশ্চয়ই? বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম। আবারও বলছি, এইভাবে প্রিয়াকে নিচে নামাতে পারবে না। প্রিয়া তার ক্রিয়েটিভিটি দিয়ে এখানে এসছে, প্রিয়া তার ক্রিয়েটিভিটি দিয়ে ভিউয়ার্সদের মন জয় করেছে, প্রিয়া তার ক্রিয়েটিভিটি দিয়েই মানুষের মাথার শীর্ষে থাকবে, কিচ্ছু করতে পারবে না। ক্রাউড ফান্ডিং অনেকে করছে এখন, অনেকে করছে, লাখ লাখ টাকা ক্রাউড ফান্ডিং করে তারা আত্মসাৎ করেছে। আর প্রিয়া তো তার ছেলের ট্রিটমেন্ট পুনেতে করছে এবং সেই ট্রিটমেন্টেরও প্রচুর টাকা খরচ, প্রচুর খরচ। এবং প্রিয়া অনেক টাকা দিয়েছে এবং যারা চেয়েছে তাদের টাকা দিয়ে দিয়েছে। অতএব আমি মনে করব এইসব দিক দিয়ে প্রিয়া অনেক সবার ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বেও, অনেক ঊর্ধ্বে। মারুকে নিয়ে ছোট্ট একটা কথা বলে যাই, কারণ আমার ভিউয়ার্সরা চেয়েছে, কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জন্য বলবো না। কিরে মারু, সত্যি সত্যি প্রেগনেন্ট হলেও হতে পারিস, নাকি বাড়িতে নেই, অন্য কোথাও বেড়াতে গেছিস? তো কমেন্টটাকে ডিলিট করলি কেন? যে কমেন্টটা তোর কমেন্ট বক্সে এসেছিলো সেই কমেন্টটাকে ডিলিট করলি কেন? এই যে মারিয়ার শরীর খারাপ নয়, গতকাল রাত 9টা নাগাদ আমি ওকে চৌরঙ্গি মোড়ের দিকে থেকে ভাংড়া পাড়ার দিকে যেতে দেখেছি। আসবো, এই দেখ স্ক্রিনশট নিয়ে রেখেছি, দেখে নে, দেখেছিস? স্ক্রিনশট নিয়ে রেখেছি। তুই ভিডিওটা দেওয়ার 2 ঘন্টার মধ্যে স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, বুঝেছিস? তো তুই ডিলিট করলে হবে কি? যে মেয়ে নাকি যাদের নাকি নাওয়া খাওয়া অসুস্থ শরীর ও ক্যামেরা অন করে দেখায়, সেই মেয়ে হঠাৎ করে আগের দিন চিকেন খেলো, চিকেন করার পরে পরের দিন এত অসুস্থ হয়ে গেল যে সে আর ক্যামেরার সামনেই আসতে পারলো না। নাকি বাড়িতে নেই, অন্য কোথাও গেছিস, কাছের মানুষের বাড়িতে, নাকি কাছের মানুষের বাড়িতে গেছিস, নাকি কাছের মানুষরা একদল তো ঘুরে গেছে আর একদল ঘুরতে এসছে বাড়িতে, যার জন্যই ভিডিও করতে পারছিস না। কোনটা? আসছি পরের ভিডিওতে। আর তুই প্রেগনেন্ট কি না সেটা নিয়েও আসবো পরের ভিডিওতে। আর এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই যে তোকে দেখেছে না একজন ভাংড়া, ওখান থেকে একটা বাচ্চা সামনে বসিয়ে নিয়ে গেছিস, আসছি পরের ভিডিওতে। এই ভিডিওটা বড় না হয়ে গেলে বলতাম কিছু। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। প্রিয়া কতটা খারাপ সেটা প্রমাণ করে দিয়ে গেলাম তোমাদের কাছে। সবাই প্রিয়ার পাশে থেকো, প্রিয়ার মনোবল ভেঙো না, প্রিয়াকে সাহস যোগাও, ও যেন এই দুটো বাচ্চাকে নিয়ে, ওর পরিবারকে নিয়ে ও যেন ওর লক্ষ্যে পৌঁছাতে পারে, এটুকুই বলবো। তাই বলে বলে যাবো না যে প্রিয়া অন্যায় করলে, ভুল দেখলে বলতে আসবো না, একদম ছুলে দিয়ে যাব। চলো আজকের মতো টাটা।